আপনারা কি ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করতে চাচ্ছেন বা করবেন বা করতেছেন? তাহলে আমার এই ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি ভার্মি কম্পোস্ট বা জৈব সার বা কেঁচো সার এক এক একজনে এক এক নামে ডাকে, এবং কেঁচু এই জিনিসগুলো আমি বিক্রি করে থাকি অনলাইনে। আমি আসলে মোবাইলে অন্য অন্য জিনিসগুলো বিক্রি করি। যাই হোক, আমি এখানে তো একটু বলেই দিই, আমার কাছে পাবেন খাঁটি নারিকেল তেল, যেটা আপনার বিভিন্ন কোম্পানির চেয়েও উন্নত মানের, আর ঘি, মধু। যাই হোক, এই বিষয়ে আমি এখানে কথা বলতে চাই না। এখানে যে কথাটা বলতে চাইতেছি সেটা হলো, আপনি যদি ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করতে চান বা করতেছেন, তাহলে আমার এই ভিডিওটি আপনারা দেখবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। খুব তো তাপ গেল বা এখনও কিন্তু চলমান, যদিও হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু প্রচুর তাপ। তাপের সময় কিন্তু আপনার কেঁচুগুলা খুব বেশি বড় হয় না। এখন বলতে পারেন যে তাপের সময় কেন কিছু বড় হয় না? তাপের সময় কিছু বড় হয় না। এখন যদি আপনারা বলা হয় যে ভাই এই প্রচণ্ড তাপে দেখবেন মানুষজনই তো ঠিক মতো খাইতে পারে না, গরু ছাগল যাই বলেন, সব কিছুর কিন্তু জীব যেগুলা, মানে যেগুলা প্রাণী, সবারই একই ব্যাপার। শীতের সময় ঠান্ডা আবহাওয়া থাকে, আপনার গোবরটা থাকে স্যাঁতসেঁতে ভাব, এই কারণে তারা খায় বেশি, মোটা তাজা হয় বেশি, এবং কেঁচু ঠান্ডায় বংশ বিস্তার করে বেশি, মানে ডিম দেয় বেশি। আপনারা আমার ভিডিও অনেকে দেখছেন, সোনার ডিম পাড়া কেঁচু বা আমার কেঁচু সোনার চেয়ে দামি ভিডিওগুলো যদি আপনারা না দেখে থাকেন দেখবেন, তাহলে কেন যে কথাগুলি বলছি ওই ভিডিওতে আমি এটা বলে দিচ্ছি, ঠিক আছে। এরপরে আমার মাঝখানে একটু কথা অন্যরকম বলতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। আমার আরেকটা ভিডিও আছে, এটা ডেসক্রিপশনে দিয়ে দিব, যে ভার্মি কম্পোস্ট সার উৎপাদনের A to Z, ঠিক আছে। তো যাই হোক, যে বর্ষা বিশেষ করে এই যে তাপমাত্রার সময় আপনারা যে কাজটা করতে হবে, মূল কথায় আসি, যে কাজটা করতে হবে সেটা হলো অবশ্যই এরকমভাবে দিনের বেলা রেখে দিবেন। এই যে পর্দা দেওয়া দেখেন, ডিমগুলো আমি রেখে দিচ্ছি, ঠিক আছে, পর্দা দেওয়া রেখে দিচ্ছি। তার কারণ প্রচণ্ড তাপটা যাতে সরাসরি এটা না লাগে। একে তো টিনের চাল আছে, তারপর তো যে তাপ, টিনের চাল তো আর কুলায় না, এই জন্য হচ্ছে এই ব্যবস্থাটা একটু করে দিবেন। আবার রাত্রিবেলা যদি সম্ভব হয় একটু ডাকনাটা সরাই দিবেন। কেন? ডাকনা থাকলে দেখা গেছে রাত্রিবেলা ইঁদুরে খুব আক্রমণ করে ভাই, খুবই আক্রমণ করে, এমনভাবে আক্রমণ করে যে দেখা গেছে যে একটা রিংয়ে যদি আপনার 2 দিন 3 দিন পর্যন্ত আপনি এই ডাকনা না তুলেন, তাহলে এরা ঢুকিয়া বাচ্চা টাচ্চা ফুটাইয়া, হ্যাঁ, বা বাচ্চা সহ আরো 2-4টা একসাথে ঢুকিয়া এই রিং শেষ, এইটা শেষ করে আরেকটা যাবে। তারা খুব সুন্দর করে খাইব, নিচে দিয়ে এমনভাবে খাইবো আপনি বুঝতে পারবেন না, ভালো করে না সরাইলে বুঝতে পারবেন না। আর এই কাপড়টা সরাই আপনি বুঝতে পারবেন না যে এখানে ইঁদুর আছে। কিভাবে বুঝতে পারবেন? ইঁদুরে যে মাটি তুলে বিভিন্ন জায়গা থেকে, সেইগুলা মানে বুঝবেন যে এই গোবরগুলারে এই মাটি তোলার মতো করে দানা দানা করে রাখছে, তখন আপনি বুঝতে পারবেন যে এটার মধ্যে ইঁদুর আছে। ইঁদুর ঢুকার বা ইঁদুর ঢুকলো কিনা আপনি বুঝতে পারবেন। এখন যদি এভাবে রেখে না দেন, উপরে একদম এমনভাবে শক্ত হয় যেটা আপনি ধোয়া দিলেও চলবে না। আমরা আছে না গোবর শুকায় অনেক এলাকায় যে এটারে লাকড়ি হিসেবে ব্যবহার করি, এটাই সম্ভব না, এটাও আপনি করতে পারবেন না, এমনভাবে শক্ত হইব। তখন আপনি ডেকে দিবেন এবং ডাকার পাশাপাশি এই যদি চালার চট থাকে আপনার, চালার চট দিয়ে রাখবেন এবং মাঝে মাঝে একটু পানি দিবেন, একটু পানি দিবেন। ধরেন 1 লিটার 2 লিটার করে যদি একটা রিংয়ে দেন কিছুদিন পরে পরে, আপনি তো বুঝবেন যে গোবরটা এখন শক্ত হয়ে যাওয়ার হওয়ার পথে। এখন আমি বলে দিলাম যে ভাই এক সপ্তাহ পরে পরে দিবেন। আরে ভাই এক সপ্তাহ পরে পরে তো আপনার এখানে তাপমাত্রা কম বেশি থাকতে পারে। যেরকম আমার আরেকটা সেট আছে, আপনারা যদি নতুন থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন্য ভিডিওটি দেখবেন। আমার ওই চ্যানেলের খুব একটা টাকার প্রয়োজন নাই, ওটা চারিতে করছি, খুব একটা টাকার প্রয়োজন নাই। তখন আপনি ওইখানে পানি দিলেও আপনার 15 দিন 1 মাস পরে পরে দিলে হইতেছে। কিন্তু এই যে জায়গাটা দেখতেছেন, এটা মাত্র সপ্তাহ 3 দিন 4 দিন পরে দিলে ভালো হয়। এই জন্য আমি বলতেছি আর কি যে এক এক জায়গায় এক এক তাপমাত্রা থাকতে পারে, এই অনুপাতে আপনি দিবেন। আর একটু পানি না দিলে আপনার উপরে গোড়ার দিকে হয়ে যাবে, তো গোড়ার দিকে হয়ে গেলে, গোড়ার মতো হয়ে গেলে তো এটা আর সার হবে না। এই জন্য এভাবে রেখে দিবেন, চালার চোর দিবেন, একটু পানি টানি দিবেন। এটা হলো তাপমাত্রার জন্য বলে দিলাম। আর ইঁদুরের কথা তো বললাম। যদি আরও আপনাদের কোনো জানার থাকে বা বিভিন্ন বিষয়ে যদি কোনো জানার থাকে কমেন্টস করবেন। আরেকটা বিষয় আবার বলে দিই, আমি আগামী একটা ভিডিও ছাড়বো ইনশাল্লাহ, যে অরিজিনাল জৈব সারটা কেমন হতে পারে, এটা একদম পানিতে নিয়ে আপনাদেরকে পরীক্ষা করে দেখানোর চেষ্টা করবো আগামী বৃহস্পতিবার। বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশন পেয়ে যাবেন, আপনারা দেখতে পারেন। আর যারা আমার কাছে কে কে শুনেছেন, কষ্ট করিয়া কিছুগুলা কেমন আছে, আমার কিছু কি ভালোভাবে পাইছিলেন কিনা একটু কমেন্টস করবেন ভাই। একটু আপনার একটু কমেন্টসে তো খুব একটা যায় আসে না, আমার চ্যানেলটা তো গ্রোথ হবে।
ঠিক আছে, তাহলে আপনারা যদি আশেপাশে থেকে নিয়ে থাকেন তাহলে আমার এখানে আসবেন, আর সে দেখতে পারেন। আর যারা আমার কাছ থেকে কিছু নিয়েছেন সবাই আমার সালাম নেবেন এবং আমার চ্যানেলে একটু কমেন্টস করে লাইক করে আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।